নাম্বার উঠতেছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বরিশালে আসছি। বরিশালের বাড়িতে দেখা আপনাদেরকে একটা ছাদ বাগান দেখাইতেছি। দেখেন লেবু গাছ, আমড়া গাছ, এই একটা জাম্বুরা, এই কাছে নিয়ে দিয়ে দেবে কাছে, এই যে জাম্বুরা দেখা যায়।
হুম।
তারপরে এই যে আমা আম গাছ আছে, এই যে আম গাছ যেখানে আম আম গাছে আম ধরছে, এই যে এই যে আম, এটা অনেক বড় আম হয়, এই একটা। আর এই যে এই একটা, জুম করে জুম করে দেখা যায়, দেখ দেখান দেবে। তারপরে এদিকে আসেন,
এই মালটা মালটা।
এই যে এই যে আম গাছ, এই পাশে কমলা আছে, চায়না কমলা, এই যে চায়না কমলা, এই যে কমলা পাইকে গেছে, ওরকম লাগবে না, এমনি দেখা যাবে দূর থেকে।
হুম।
এই যে তারপরে এই যে মালটা, এই যে মালটা ছোট গাছে কত কতগুলো মালটা ধরছে। তারপরে এই একটা আছে আম গাছ, এই যে ছাদ বাগানে। তারপরে এই যে আম গাছ, এই একটা, এই যে আম। তারপরে পাশে লিচু আছে, লিচু পুরো গাছে ভরে গেছে, এই যে দেখেন একবারে পুরো গাছ ভরে গেছে লিচুতে, এখনো সময় আসে নাই। আর এই পাশে আরো আম গাছ আছে, এই যে ছাদের গাছের আম, এই যে এই যে আম ধরছে, এই যে আম গাছ। তারপরে এই একটা আছে চায়না কমলা, প্রত্যেকটা ডালে ডালে কমলা আইছে, এই যে এই যে চায়না কমলা, এই একটা, এই যে। আপনারা যদি ছাদ বাগান করেন তাহলে এরকম ছাদ বাগান করবেন। তারপরে এখানে দেখেন এই যে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ, এই যে বোম্বাই মরিচ আছে,
সিরিয়া বাসায় লেগে গেছে।
এই যে বোম্বাই মরিচ, এই যে পুরো গাছ ভর্তি আছিল, বাসায় নিয়ে গেছে ছিঁড়া। আর ওই যে ফুল টুল আছে আরও হইতে আছে। যদি আপনারা কেউ ছাদ বাগান করেন, আসলে দেশের বাড়িতে হয়েছে কি, যদি যদি আপনারা যদি জমি থাকে তাহলে আপনারা ছাদ বাগান না করলে জমিতে মানে গাছ লাগাইলে সবচাইতে বেশি ভালো হয়। কারণ জমিতে লাগাইলে হয়তো সুবিধা কি, আপনার মনে করেন একবার গাছ ধরে গেলে তাহলে আর পানি পুনি দেওয়ান লাগবে না, এমনি গাছ বড় হয়ে যাবে। আর যদি ছাদ বাগানে ছাদ বাগান করেন তাহলে আপনার প্রতিদিন পানি দিতে হবে গরমের সিজনে, আবার বৃষ্টির সিজনে দেওয়ান লাগবে না, আবার শীতের সিজনে দুই দিন পর পর দিলেই হয়। যদি আপনার যদি গাছের গোড়া যদি আপনার যদি শুকিয়ে যায় তাহলে পানি দেওয়া লাগে, আর যদি গোড়া ভিজে থাকে তাহলে পানি দেওয়া লাগে না। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। আপনারা ফরমালিন মুক্ত ফল খাবেন, এরকম ছাদ বাগান করবেন। আর যদি আপনাদের জমি থাকে তাহলে অবশ্যই জমিতে ফলের বাগান করবেন, কারণ অন্য অন্য গাছ না লাগাইয়া ফল বাগান করলে আপনি ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ, রাখি, আসসালামু আলাইকুম।